আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সবজির রেসিপি। এর জন্য আমি একটা কড়াই বসে দিয়ে দিচ্ছি। আমি কড়াইটা গরম হলে দিয়ে দিব সয়াবিন তেল। আমি এখানে 2 চা চামচ সয়াবিন তেল নিয়ে নিছি, আপনারা সরিষার তেলও নিতে পারেন। আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ ফালি। এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে নেব। আমি এটা বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা আমার বাদামি কালার হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব লবণ। এখানে আমি 1 চা চামচ লবণ নিয়ে নিছি। দিয়ে দিব মরিচ গুঁড়ো, দিয়ে দিব এখন হলুদ গুঁড়ো, দিয়ে দেব জিরা বাটা, দিয়ে দিব রসুন বাটা, আর দিয়ে দিব আদা বাটা। এখন মশলাটা কষানোর জন্য দিয়ে দিব পানি, যাতে করে মশলাটা না পুড়ে যায়। আমি মশলাটা ভালোভাবে কষে নিব।
আমার মশলাটাও কালারও চেঞ্জ হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়ে দিচ্ছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। আমি এক এক করে সবজিগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম আলু, দিয়ে দিব গাজর, দিয়ে দিলাম সিম, এখন দিয়ে দিব ফুলকপি, আর দিয়ে দেব মিষ্টি কুমড়া। আমি সবশেষে দিয়ে দিলাম বেগুন। আমি সবজিগুলো দিয়ে ভালো করে মশলাটার সাথে মিক্সড করে নিয়ে নেব। আমার সবজিটার কালার অনেক সুন্দর হয়ে এসছে। আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে দিব কষানোর জন্য। আমার কষানো হয়ে গেলে ঢাকনাটা খুলে নেব। আমার সবজিটা কষানো হয়ে আসছে। আমি এখন সবজিটা ভালো করে নাড়ে নেব। আমি এই সবশেষে দিয়ে দিব বাঁধাকপি। আমি বাঁধাকপিগুলো কুচি করে কেটে রাখছিলাম। আমি বাঁধাকপিটা সব শেষে দিয়ে দিলাম, কারণ বাঁধাকপিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বাঁধাকপিটা দিয়ে সব সবজির সাথে ভালোভাবে মিক্সড করে নিয়ে নিব। সবজিটা আমার ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। আপনারা এই সবজিটা ভাত, রুটি, পরোটা সাথে খেতে পারবেন। এই সবজিটা খেতে খুবই ভালো লাগে। আপনারা এইভাবে একবার রান্না করে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আমার সবজিটা কষানো হয়ে গেছে। আমি সবজিটাতে দিয়ে দিব ঝোল। এর জন্য আমি 1 কাপ গরম পানি নিয়ে নিছি। গরম পানিটা দিয়ে দিলাম। আমি একটু মাখা মাখা করব, এর জন্য ঝোল দিয়ে দিলাম।
ঝোলটা ফুটে আসা পর্যন্ত আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব। আমার ঝোলটা ফুটে আসছে, এখন আমি ভালো করে নাড়ে নেব। আমি সবজিতে দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি সবজিতে দিলে খেতে খুবই ভালো লাগে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।